ফটো নিতে পারো, নেওয়া যায়। এগুলি হচ্ছে সামুদ্রিক, যেগুলি কালেকশন করা হচ্ছে, স্টুডেন্টরাও করে। স্টুডেন্টরা যখন ফিল্ডে যায় তখন স্টুডেন্টরাও করে।
হুম
এখানে
দেখো একটা গ্লাস। পম্পাদির কথা একটু কইও।
এই যে এখানে যে এখানে একটু দেখা, এই এই যে চিংড়িটা আছে, এইটা কিন্তু আমাদের স্টেট ফিশারিজ যে চিংড়িটা করা হয় ম্যাক্রোব্রিকিয়াম রোজেনবার্গার।
হুম
এই যে উনি বিজয়বাবু আমাদের, উনি তো এক্সপার্ট।
এই যে বিজয় দা।
এইগুলি কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, ফিশারি ডিপার্টমেন্ট থেকে সংগ্রহ করা। এই যে চিংড়ি গল গলদা।
পম্পাদি একটা বলে ডুম্বুরে এক একটা ছশো সাতশো গ্রাম ওজনের হয়।
হ্যাঁ, আচ্ছা, আমরা আমরা এর মধ্যে একটা ডুমুরের প্রজেক্টও আছে, এর মধ্যে আমরা আমাদের যে স্টুডেন্টরা ম্যারাইন ফিশারিজ একটা কোর্স।
সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি এবং আমাদের ত্রিপুরার গর্ব ফিশারি কলেজ থেকে। এবং আজকের এই জার্নিটা বিজুদার জন্যেই সম্ভব হয়েছে, কেননা বিজয়দা যেহেতু মানে ফিশারি ডিপার্টমেন্টে রয়েছেন, হুম তো সেই জন্যে বিজুদার জন্যে এই যে মিউজিয়ামটা, ফিশারি কলেজের যে মিউজিয়াম, এই মিউজিয়াম থেকে ব্লগটা। তাহলে চলো হাঁটি হাঁটি পা পা খোকন হাটে দেখে আমরা আসুন একটু ম্যাডামের সাথে কথা বলি। ইনি হচ্ছেন ফিশারি কলেজের assistant professor doctor Pampa Bhattacharya মহোদয়া। তো ম্যাডাম আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন এবং সমস্ত এখানে নর্থ ইস্টের, এর আগের যেটা দেখিয়েছি, এখানে নর্থ ইস্টের সমস্ত কালেকশন রয়েছে। এবং মানে আর ম্যাডাম আর একটু বলুন একটু।
এখানে হচ্ছে আমাদের নর্থ ইস্টে যত রকমের মাছ পাওয়া যায়, ফ্রেশ ওয়াটার ফিশ বলি, সমস্ত মাছ এখানে আমাদের সংগ্রহ করা হয়েছে।
হুম
আর এছাড়াও আমাদের স্টুডেন্টরা ম্যারাইন ফিশারিজের উপরেও পড়াশোনা করছে।
আচ্ছা।
তো বিভিন্ন ট্যুর প্রোগ্রামে ওরা যখন যাচ্ছে তখন অনেক ম্যারাইন ফিশ কালেকশন করছে সেইগুলি।
হুম
এছাড়াও আমরা এখানে কালেকশন করছি আমাদের নর্থ ইস্টে বিভিন্ন রকমের যে মাছ ধরার যে নৌকা, জাল এগুলি হয়, সেগুলি আমরা কালেকশন করা হয়, অথবা ইকুইপমেন্টসগুলি তারপর মডেল হিসাবেও এগুলিকে আমরা বানিয়েছি, স্টুডেন্টরাও খুব করে থাকে, সেগুলিও সেইগুলিও এখানে রাখা আছে
আচ্ছা, যা যা ইকুইপমেন্টগুলো আর কি। হ্যাঁ, হুম আচ্ছা, এই যে এই যে এগুলো হচ্ছে সব, হ্যাঁ
ওই দেখো ধর্মজাল,
মডেল।
ধর্মজাল।
হ্যাঁ সমস্ত মডেল। এই যে দেখুন নৌকারই কত ধরনের ভাগ রয়েছে, এই একটা, এই দুটো, এই তিনটে।
আর এখানে সমস্ত এই যে এই যা যা জিনিস, হ্যাঁ ছোটবেলায়, এখন তো আর এগুলো দেখা যায় না সেরকম এগুলো।
মানে সব ছোটবেলায় দেখতাম এগুলো।
আচ্ছা ম্যাডাম, একটা জিনিস জানার বর্তমান মানে প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভীষণ লোভ হচ্ছে এই জিনিসটা জানার, সেটা হচ্ছে আমরা মা বাবারা বা ছেলে মেয়েরাও ডাক্তার Engineering ছাড়া অন্য কোনো প্রফেশন আছে বলেই মনে করে না। তো আপনার কি মনে হয় যে ফিশারি কলেজ থেকে এরা গ্র্যাজুয়েশন নিয়ে তাদের প্রসপেক্টটা কেমন, মানে অ্যাসপিরেন্ট যারা রয়েছে তাদের?
প্রসপেক্ট তো খুবই ভালো।
হুম
আর প্রথম কথা হচ্ছে অবশ্যই ডাক্তার Engineering পড়া তো ভালোই পড়তে লাগবে সমাজে।
হুম
আমাদের ফিশারিটা হচ্ছে ফিশ হচ্ছে ফুড, এটা খাদ্য।
হুম খাদ্য।
এখন আমরা যদি খাদ্যটাকেই অবহেলা করি তাহলে তো চলবে না। কাজেই আমাদের আমরা পাচ্ছি, আমাদের প্রচুর ভালো ভালো স্টুডেন্টরা আসছে যারা বিদেশেও আছে এবং এইটা নিয়ে গবেষণা করছে, রিসার্চ করছে নিউ স্পিসিসের উপরে এবং ওদের যে ইউজফুল সেটা করছি।
হুম
তো সেক্ষেত্রে আমাদের এই কলেজ এখানে একটা অগ্রণী ভূমিকা নিচ্ছে নর্থ ইস্টের ক্ষেত্রে। আমাদের স্টুডেন্টরা পুরো ভারতবর্ষে বিদেশে ছড়িয়ে আছে যারা ফিশারিজের উপরে কাজ করছে এবং ডেভেলপমেন্ট আমাদের উন্নতি যেটা, উন্নতিটা খুব ভালো হচ্ছে।
হুম হুম
আর যেটা আমরা বলে থাকি ফিশ ফর অল, কারণ মাছ হচ্ছে একটা প্রোটিন খাদ্য, কাজে সবাই মাছ পাবে, তো সেই জন্যে নিউট্রিশন পাবে।
হুম প্রোটিন, হুম হুম।
তো সেই এই কাজেই এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ যে আমরা খাদ্য, মানুষের পেটে খাদ্য যোগানোর জন্য যে কাজটা, সেই সেই কাজটা আমরা করছি এবং আমাদের স্টুডেন্টরাও করছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ।
ম্যাডাম তো বলছেন যে এখানে মানে পড়ার স্কোপ রয়েছে পরে বা মানে হায়ার এডুকেশনের কথা বলছেন, কিন্তু এবার আমরা একটু ম্যাডামের কাছ থেকে জানবো যে মানে চাকরি বাকরি বা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আর্থিকভাবে সেখানে কি সুযোগ সুবিধা রয়েছে এই ফিশারি কলেজ থেকে পাশ করে। চলুন জেনে নিই এটাও।
এই মাছ নিয়ে তো যেটা বললাম, গবেষণা করা, নূতন নূতন মাছের প্রজাতির উপর কাজ করা, মাছের গুণাগুণ। এছাড়া যেটা সেটা শুধু যে উচ্চ গবেষণা করতে হবে তা না, কারণ এটা যেহেতু একটা কি ফার্ম, এটা একটা ফিশারি, একটা ফার্মের উপরে কাজ করবে, কাজেই এখানে ওরা কি করতে পারবে, এন্টারপ্রিউনার হতে পারবে। মাছের যে বিভিন্ন রকম মাছ সম্পর্কিত যে ব্যবসা বাণিজ্যগুলি সেগুলি ওরা করতে পারবে। এখানে কিন্তু ড্রাই ফিশগুলিও আছে, অর্নামেন্টাল ফিশ আছে। তারপর হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের কৃষকরা যেখানে চাষ করছেন পুকুরে বা জলাশয়ে, সেখানে বৈজ্ঞানিক উপায়ে কি করে চাষ করতে হবে, তারপর মাছের উৎপাদনটা যে বৃদ্ধি হবে, বা নিজেরা যদি এই ব্যাপার নিয়ে যারা এই ব্যাপারে পড়াশোনা করছে ওরা যদি, কারণ ওরা জানে বৈজ্ঞানিকভাবে কাজটা করলে কতটুকু ভালো হবে, কি উন্নতি হবে, সেটা নিয়েও কাজ করতে পারবে। এবং এরকম আমাদের প্রচুর স্টুডেন্ট আছে। এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে গ্রামে গঞ্জে আছে যারা হয়তো সেই তথাকথিতভাবে পড়াশোনাও করেনি, কিন্তু ওরাও অত্যন্ত ভালোভাবে ফিশ ফার্মের উপর কাজ করছে এবং ওদের যে ফিশের উৎপাদন প্রোডাকশান, যেইগুলির ফলাফলটা আমরা পাচ্ছি, সবাই পাচ্ছে এবং ওরাও এই ক্ষেত্রে লাভবান হচ্ছে।
আর সরকারি জব।
কারণ হচ্ছে কি, হ্যাঁ সরকারি তো জব আছেই, এই এর উপরে এটা হচ্ছে কি, আপনি আমরা যখন কোনো একটা প্রোডাকশান করব তখন সেটা বিক্রি হবে কি না প্রডিউসার ভাববে যেটা বিক্রি হবে কি না, কিন্তু মাছকে মাছের ক্ষেত্রে বিক্রি হবে কি না সে নিয়ে ভাববার কিছু নেই, বরঞ্চ বাজারে গেলে লোকে সবসময় বলতে থাকে মাছ পাচ্ছি না।
হুম
মানে যেহেতু এটা একটা এত গুরুত্বপূর্ণ বিষয় খাদ্য, মানুষের চাহিদা অনুযায়ী এটার উৎপাদন কম হচ্ছে, কাজেই এর উপরে আরো বেশি করে কাজ করতে হবে।
হুম ধন্যবাদ।
বেশি।
That is only because of demand.
কত আহমেদাবাদে কত?
মানে খাওয়াটা বেশি হচ্ছে, হ্যাঁ হাই
Low supply, high demand.
আচ্ছা,
ডিমান্ড।
এবার সাইকোলজির লোক হিসাবে আমি একটা কথা বলি। যদি এই যে ম্যাডাম বলছিলেন যে অর্নামেন্টাল ফিশের কথা, আজকাল কিন্তু বাড়িতে বাড়িতে এই অর্নামেন্টাল ফিশগুলো অ্যাকুয়ারিয়ামের যেগুলো, সেগুলো মানে প্রচুর আমাদের মানে বাড়িতে আজকাল বলছি এই কারণে যে আমাদের ত্রিপুরা রাজ্যে আগে অতটা ছিল না, কিন্তু এখন দেখছি মোটামুটি অ্যাভারেজ প্রত্যেকের ঘরে ঘরেই কিন্তু অর্নামেন্টাল ফিশগুলো রয়েছে। এবং ডিপ্রেশন যখন হয় তখন যদি এই অর্নামেন্টাল ফিশগুলোর মুভমেন্টের দিকে যদি সময় দেওয়া যায় তখন কিন্তু মন অনেকটা ভালো হয়ে যায়। সুতরাং সাইকোলজিক্যাল বেনিফিটও কিন্তু রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও এটা ডাঙায় থাকে, আচ্ছা, আর এইটা জলে থাকে।
এটা ডাঙ্গা। হ্যাঁ, এটা টর্টয়েস, এটা টার্টেল।
হ্যাঁ, এটাই টর্টয়েস। বাহ, এটার ইয়েটাও তো বেশ সুন্দর।
ওই দেখো পা পা দেখলে বুঝবা এটার মধ্যে নখের মতন আছে, মাটির মধ্যে এইভাবে ক্রলিং করে করে চলে।
হুম হুম, মাটি ইয়ে করে বলে। হ্যাঁ
আর এটা এটা শুধু এরকম পদ্মার মতো, এ যাতে সাঁতার কাটতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি। আনতা আনতা, হ্যাঁ,
জলের যেখানে ফ্লো হয় না, ফ্লোয়ের মাঝখানে এটাকে বসিয়ে দেয়। তো মাছগুলো এখান থেকে ঢুকতে তো পারবে, কিন্তু বেরোতে পারবে না।
ডোলা, মাছের ডোলা, বাহ।
ছোটো ছোটো মাছগুলো এখান থেকে ঢুকে যাবে, এখানে কাঠ আছে না, ঢুকে গেলে বড় একটা এরিয়া।
হ্যাঁ, সুদীপ ফটো তোলা আরম্ভ করে দিছে। সুদীপের হাতের খেল শুরু হয়ে গেছে। হ্যাঁ সুদীপ, কলেজটাও কিন্তু খুব সুন্দর, নিরিবিলি, মানে এরিয়াটাও দারুণ মেনটেন করা আছে। দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। আর দেখিসনি দোপাটি?
তোমার লাল দুপাটি চোখ,
হ্যাঁ, এই যে খুব সুন্দর, অনেকগুলো কালার হয়। কিটা সুদীপ কি গাইতাছ?
তোমার নীল দুপাটি চোখ, তোমার নীল দুপাটি চোখ, লাল দুপাটি হাসি, খোপাটিতে কালো দুপাটি দেখতে ভালোবাসি।
হ্যাঁ গাও না আটটু জোরে। হ্যাঁ, কালো দোপাটি, কালো।
বাহ বাহ।
ও, এখানে এক্সিবিশনও হয়।
ফিশ পেয়ার পেয়ার এগুলো ওই যে ওই যে
আয়, নামে কোন দিক দিয়া? ও, ওই সিঁড়িটা দিয়ে নামে। হ্যাঁ, বা নামবি একটু সুদীপ, নামবা?
ওই ওই যে ওই দিকে।
বাহ বাহ, কি দারুণ দারুণ কলেজ অফ ফিশারি। আহা আহা হা হা, কি সুন্দর, কি সুন্দর নাজারা। শ্রেয়ন যদি ফিশারিতে পায় তাহলে ফিশারিতেও ঢুকিয়ে দেবো। যা, যেটা পাবি সেটাতেই পড়বি, যেটা পছন্দ। ওর যদি, ওর তো আবার মাছ টাছ এগুলোতে খুব পছন্দ। হ্যাঁ, এখন তো কি ছুটছিস কেন, ছুটছিস কেন, ছুটছিস কেন? দে ছোট দে, দৌড় দে একটা। লজ্জা লাগে না? চলে এলাম আমাদের সবার প্রিয় এমবিবি কলেজে। আমরা যখন পড়তাম তখন ইউনিফর্ম ছিল না। এসো তুমিও এসো। আমরা যখন ছিলাম তখন ইউনিফর্ম ছিল না। আমি পাস আউট নাইনটিন নাইনটি থ্রিতে, আমার সাইকোলজি অনার্স ছিল। আর ওই পাশে আমার বোনের পাস আউট হচ্ছে নাইনটিন নাইনটি সিক্স, ওর এডুকেশন অনার্স ছিল। আর এরা সব রানিং স্টুডেন্ট। তো রানিং স্টুডেন্টদের সাথে ফটো তোলার মজাই আলাদা। হ্যাঁ, সেই ভালোবাসার টান, সেই মানে ছাত্রছাত্রীদের গন্ধ, মানে সে আমার মনে হচ্ছে যে আমার গন্ধই ফিরে পাচ্ছি আবার।
তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? আর এই ভিডিওটা পাবে স্ট্যাট ব্লগে তিন চার দিন পরে। আমার বোন আর মনু তৈরি, ওদের আজকে সন্ধ্যে সাতটার ফ্লাইট। গত মাসের কত তারিখ? গত মাসে চোদ্দ তারিখ।
চোদ্দ তারিখ।
এ বছরই মানে অনেক দিন, হ্যাঁ, হুশ করে চলে গেল, হুশ করে চলে গেল, আনন্দে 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 হুশ করে চলে গেল। সুদীপও রেডি, সুদীপও রেডি।
ব্যাগ বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ রেডি, হ্যাঁ সব নিয়েছি।
ওজন নিয়েছো ব্যাগ ট্যাগের?
ব্যাগ বন্ধ করে দিই এবার।
কত আনন্দ করেছি রাস্তাঘাটে, পাগলামো করেছি। দিশা বলে মা তুমি এগুলো কি করো, তুমি এগুলো কি করো, কিন্তু বোন এসেছে মানে এই আনন্দটা যেন সাংঘাতিক। বয়স দেখিনি, আমি কিসে চাকরি করছি সেটা দেখিনি, আনন্দ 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 ছোটবেলার মতো হই হই চই চই ছোট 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 আনন্দ করে গেছি বেশ কয়েকটা দিন। শরীর ভালো থাকবে বেশ কয়েকদিন। বোনটা যদি কাছে থাকতো, দুপুরে খেতে খেতে বলছিলাম চলে আয়, হ্যাঁ সুদীপের মানে চাকরির শেষ লগ্নে যখন চলে আসবে চলে আয়, আমরা দু বোন একসাথে থাকবো। আসলে প্রত্যেকেই তার সন্তান কোথায় এস্টাবলিশ হবে, হুম মুনু সামনে মাধ্যমিক দেবে, তো এই আর কি এগুলো নিয়েই। কিন্তু খুব মজা, খুব মজা, খুব মজা করেছি, আনন্দ করেছি সাংঘাতিক। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কি দেখো উমা মামা, কি দেখো
মোবাইলের দিকে তাকায় তাকায় কান্দ দেখি। হ্যাঁ ভালো থাকিস, বাই, টাটা।
সুদি ভাই
তো ড্রেসটা ড্রেসটা হুম টাটা
টাটা।
টাটা, ভালো থেকো সুদীপ।
হ্যাঁ তোমরা ভালো থেকো।
হ্যাঁ।
চলো।
মনো।
কেমনে সময়টা গেল না?